গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আমার ছোট্ট একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই দেখুন, আমাদের ছোট্ট একটা বাগান আছে, টুকটাক কিছু গাছ মা লাগায়। গোলাপটা দেখুন কি সুন্দর ফুটেছে না? এই দেখুন থানকুনি পাতাও রেখেছে মা, মাঝে মধ্যে দরকার পড়ে এগুলো। সেনকো আমার একটা পাশের বাড়ি খুড়তুতো বোন হয়, ও ভ্লগে আপনাদেরকে হাই বললো। এই দেখুন আমার মা কড়া মাজতে মাজতেও আপনাকে বলছে হাই। সকালবেলা টিফিন করছিলাম, ব্রেকফাস্টে পরোটা, আলু ভাজা, ডিম ভাজা এগুলো সব করা হচ্ছিল। আমাদের পুজো হয়ে প্রসাদ নামানোও হয়ে গেছে, দেরি হয়ে গেল এটা দেখাতে একটু। প্রথম প্রথম তো, তাই একটু চেষ্টা করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখুন আমার ছোট্ট মেয়ে আপনাদেরকে হাই করছে। ক্যামেরা অন করলে ও খুব মজা পায়, যেটা বলতে বলি সেটাই বলে। একটু ডিম ভাজার প্রস্তুতি। একটা পরোটা, একটু আলু ভাজা, একটু ডিম ভাজা, এই ছিল আজকের ব্রেকফাস্ট। এই দেখুন এই ফুল গাছটা কি ভালো লাগছে না? তাই জন্য আমি ব্লগে শেয়ার করলাম আপনাদের সাথে, আমারও খুব ভালো লেগেছে। আমার শাশুড়ি গেছিলো আমার বাপের বাড়িতে আজকে। এটা আমার বড় মাদের বাড়ি, শাশুড়ি তাই বড় মার সাথে দেখা করতে যাচ্ছিল। আমি, মেয়ে, শাশুড়ি সবাই মিলে গেলাম। এই দেখুন কি সুন্দর না ফুলটা, খুব ভালো লেগেছে আমার। এই আর একটা, এটা বড়মাদের বাড়ি। বড়মা যেতেই অনেক মিষ্টি খেতে দিয়েছিল। গল্প খুব জমে উঠেছে, অনেকদিন পর দেখা হয়েছে তো। এই দেখুন আমাদের কাঁঠাল গাছ, গাছের গোড়া থেকে গাছের আগা অবধি পুরোটাই কাঁঠাল, ভীষণ কাঁঠাল হয়, অনেক কাঁঠাল ফলে এই গাছে। আমরা ছোট থেকে দেখে আসছি, এঁচোড় থেকে কাঁঠাল থেকে প্রথম থেকে খাওয়া শুরু হয়ে যায়। এটা আমাদের পাড়ার রাস্তা। এই দেখুন পাশের বাড়ি একটা কাকিমাদের বাগানে কত ফুল ফুটেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটার পাশে একটু দাঁড়াবেন।
কখনোই ব্লগ করিনি, এই প্রথমবার, তাই কোনো ভুল ত্রুটি হলে নিজের ভেবে ক্ষমা করে দেবেন।
Tata, bye bye. আমাদের।
এই দেখুন, এই গাছটা দিয়ালের মধ্যে থেকেই হয়েছে, রানী কালারের নয়নতারা। এই দেখুন আমার বান্ধবী মন্দিরা, অনেকদিন পর দেখা হলো। আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম, তাই সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে পায়েল, পায়েলদের বাড়িতেই গেছিলাম। এটা প্রিয়াঙ্কা, সব আমার ছোটোবেলার বন্ধু, আপনাদেরকে হাই বলছে। ওই দেখুন মুখ দেখাচ্ছে। এইটা আমার মা, আর অরেঞ্জ কালারের শাড়ি পরে এটা আমার শাশুড়ি মা। খুব গল্প হচ্ছে। এই যে মেয়ে আইসক্রিম খাচ্ছে, ওর আইসক্রিমটা আমি একটু চাইছি বলে আমাকে বলছে তুমি খেও না, তোমার সর্দি হবে। ওদের বাড়ি কালী পুজো ছিল, তাই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াও ছিল। কাল রাতে গেছিলাম, আপনাদের দেখানো হয়নি। আজ দুপুরে মেনু ছিল ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝাল, চিকেন কষা, চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। একটু খাওয়া দাওয়া করে তারপরে সবাই মিলে আবারও গল্প ঠেক হলো। অনেক দিন পর জমিয়ে গল্প করলাম। এই দেখুন, যেখানেই ফুল গাছ দেখতে পাই খালি ভিডিও করে নিই, আমার খুব ভালো লাগে ফুল গাছ। সাদা গোলাপ আর গাছ ভর্তি ফুল হয়েছে, কী যে ভালো লাগছে। ঐশানি তো খেলায় মত্ত, ওর বয়সী ছোটো ছোটো বাচ্চাদের পেয়েছে, তাই জন্য খুব খেলা করছে। ওখান থেকে ফিরে আসার সময় রাস্তা দিয়ে আসছিলাম, এই দেখুন এটা হচ্ছে পার্পেল স্টুডিও। পার্পেল স্টুডিওর পাশ থেকেই হেঁটে হেঁটে আমরা এলাম। টোটোয় উঠে গেছি, উঠে গিয়ে বাড়ি ফিরছিলাম। সূর্যটা এত ভালো লাগছে, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখুন কি সুন্দর লাগছে সূর্যটা। এখনও এইদিকে একটু সবুজ আছে, কিছুদিন পর তো এগুলোও আর থাকবে না। চোখের সামনে তাকালে অনেকটা সবুজ, একরাশ ভালোবাসা, কী যে ভালো লাগে। দেখুন সব নতুন নতুন বাড়ি হয়ে যাচ্ছে। আমি আর মাম্মাম যাচ্ছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। ঐশানি ঘুরতে পারলে ভীষণ খুশি। ওকে ও যে একটু বেরিয়েছে, ওর যে কী আনন্দ হচ্ছে, ওর খুব আনন্দ হচ্ছে। এই দেখুন হাটে এসেই বায়না, এটা কিনতে হবে। বললাম অন্য কিছু কেন, কিনলো না, এইটাই চাই। তা ঠিক আছে নাও, নিল। তারপরে বাড়ি আসার সময় আইসক্রিম খেতে খেতে চলে এলাম। Tata, bye, see you, good night.